সিএবির প্রথম ডিভিশনে চ্যাম্পিয়ন হল ভবানীপুর। ইডেনে গোলাপি বলের ম্যাচে প্রথমে ব্যাট করে 9 উইকেট হারিয়ে 479 রান করে ভবানীপুর। জবাবে 200 রানে শেষ হয় মোহামেডান ইনিংস। যদিও এই ম্যাচের প্রায় বেশিরভাগ সময় বৃষ্টিতে পণ্ড হয়। এরপর দ্বিতীয় ইনিংসে 373 রান 5 উইকেট হারিয়ে তোলে। তবে শেষ দিনে বিশাল রান লিড নেয় ভবানীপুর। এরপর ম্যাচ ড্র ঘোষণা করা হয় দুই দলের অনুমতি নিয়েই। প্রথম ইনিংসে এগিয়ে থাকার সুবাদে চ্যাম্পিয়ন ভবানীপুর। ম্যাচের সেরা শতরান করা অরিন্দম ঘোষ জানালেন, বেশ ভালো লাগছে, আগামী টুর্নামেন্টেও ভালো করা আমার টার্গেট।
খুবই ভালো লাগছে, সিএবির সব থেকে প্রেস্টিজিয়াস টুর্নামেন্ট লিগ, ওটা আমরা চ্যাম্পিয়ন হয়েছি, তো খুবই একটা ভালো মোমেন্ট টিমের জন্য আর খুব ভালো লাগছে।
হ্যাঁ, তীব্র দাবদাহ, মানে ভীষণ হিট ছিল, গরম ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা তো তোমাদের কন্ট্রিবিউশন সমানে দিয়েছো।
হ্যাঁ,
তোমাদের তরুণ প্রজন্মকে কি বার্তা দিতে চাও?
আমার মনে হয় যে যখন হিট নিয়ে আমাদের কথা হয়েছিল সেটা তো কারোর কন্ট্রোলে না, তো ওটা নিয়ে যত কম ভাবা যায় সেটাই আমাদের প্ল্যান ছিল যে নিজের কাজের উপর যত ফোকাস করতে পারি অ্যাজ ইন্ডিভিজুয়ালস, যেটা রোল দেওয়া হয়েছে টিমের ওটা যেন করতে পারি। তো আমার মনে হয় রোলগুলো খুব ভালো ফলো করেছি বলে আমরা এই সিচুয়েশনে আছি এখন।
বিপক্ষ দলকে কি বলতে চাও, মানে কতটা শক্তিশালী ছিল তারা?
মোহামেডান স্পোর্টিং খুবই ভালো ক্রিকেট খেলেছে এই সিজন থেকে, স্টার্টিং থেকে আমার মনে হয় one of the best team ছিল লিগে। আর ওদেরকে কংগ্রাচুলেশনস বলবো, ওরা রানার্স আপ হয়েছে, একটা অ্যাচিভমেন্ট। কিন্তু আমার মনে হয় 5 দিন আমরা ওদের থেকে বেটার ক্রিকেট খেলেছি বলে হয়তো টুর্নামেন্টটা জিততে পেরেছি।
আগামী দিনের প্রস্তুতি কি আজকে থেকেই শুরু করে দিচ্ছ?
না, আজকে থেকে তো না, আজকে তো সেলিব্রেট করবো এই টুর্নামেন্টটা জিতেছি, তারপরে দেখা যাক। আমাদের এখন T20 one day বাকি আছে, চেষ্টা করবো ভালো প্রিপারেশন নেওয়ার আর ভালো করে ক্রিকেটটা খেলার।
থেকে এই বছর এক্সিলেন্ট ক্রিকেট খেলেছি। আমরা ফার্স্ট ম্যাচ খেলেছি এখানে ভবানীপুরের সঙ্গে লিগে, যেটা আমরা জিতেছিলাম। আমরা মোহনবাগানকে হারিয়েছি, ইস্ট বেঙ্গলকে হারিয়েছি, যেটা বলা হয় কালীঘাট রেড বলের সবচেয়ে ভালো টিম লাস্ট 2-3 বছর ধরে। আমরা সেমিফাইনালসে ওদেরকেও হারিয়েছি। তো we had a good season. Final দেখো, one of they played excellently, Abhimanyu, Arindam, they played excellently. ওরা কোহেসিভ ইউনিট হিসেবে ভালো খেলেছে, আমরা যথেষ্ট ভালো খেলেছি। ওয়ান ব্যাড ডে, কালকে আমাদের একটা কোল্যাপস হয়েছে ব্যাটিং করতে গিয়ে, but otherwise we had a wonderful season. এখনও জেসি মুখার্জি ট্রফি বাকি আছে, so let's see where we finish.
গরমের মধ্যে সফলভাবে প্রথম ডিভিশন করতে পেরে উচ্ছ্বসিত সিএবির সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ও।
দুটো ভালো দল ফাইনাল খেলেছে, এটাই বলতে পারি। এবং ভালো ভালো প্লেয়াররা খেলেছে, ভালো পারফর্ম হয়েছে, রান হয়েছে। হয়তো যে যতটা এক্সাইটমেন্ট ভেবেছিলাম আমরা ততটা হয়নি, বাট আমি দেখেছি ম্যাক্সিমাম ফাইনালই একটু অলওয়েজ ওয়ান সাইডেড হয়। খুব এক্সাইটেড ফাইনাল আমার মনে পড়ছে না কখনো, সবসময় আমরা দেখতে পাই, সে যে কোনো ফরম্যাটই হোক। But overall it's a very well organized tournament.
আর আমাদের সেই সঙ্গে ডেফিনেটলি বাহবা দিতে হয় গ্রাউন্ডসম্যানদের, কারণ এর মধ্যে বৃষ্টিও হয়েছে। তারা যেরমভাবে গ্রাউন্ডটাকে তৈরি করেছে, খুব একটা ওভার্স লস হয়নি। It's a great effort by everybody.
কিন্তু আমাদের সভাপতি মাননীয় স্নেহাশিস গাঙ্গুলি মহাশয় সেনাদের সাথে কথা বলে ওই 15 দিন পিচ তিনি তৈরি করেছিলেন, যাতে আমরা লিগটা খুব তাড়াতাড়ি শুরু করতে পেরেছিলাম। এবং তার ফল দেখতে পাচ্ছেন যে প্রচুর টুর্নামেন্ট হয়েছে এবারে, ছেলেদের সঙ্গে মেয়েদের প্রচুর টুর্নামেন্ট হচ্ছে। আজকে বর্ষার সময় যা বর্ষা মানে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড রোদ, কিন্তু এত সুন্দরভাবে সব কিছু মানিয়ে নিচ্ছে প্লেয়াররা। এবং সিএবির প্রশাসকের যিনি আছেন আমাদের স্নেহাশিসদার সঙ্গে যারা অফিস বেয়ারার, চেয়ারম্যান, বিভিন্ন কমিটির সদস্যরা সবাই মিলে এই টুর্নামেন্টটাকে যাতে সর্বাঙ্গ সুন্দর সাকসেস হয়। আজকে দেখতে পেলেন যে আজকে 5 দিনের যে টুর্নামেন্ট, ভবানীপুর চ্যাম্পিয়ন হলো এবং Mohammedan Sporting Club runners up হয়েছে। দুটি দলকে আমি অভিনন্দন জানাচ্ছি। এবং একটা পরিবেশ, বৃষ্টি হয়েছে, সাময়িক খেলা বন্ধ হয়েছে, কিন্তু আবার চালু হয়েছে। এটা ইডেন গার্ডেন্স বলেই এটা সম্ভব। এবং আমি ইডেন গার্ডেন্সে আরেকজনকে আমি খুব কৃতিত্ব দেবো, আমাদের চিফ কিউরেটর সুজন মুখার্জিকে, যিনি অক্লান্ত পরিশ্রম করে আজকে ইডেনকে সুন্দরভাবে তৈরি করে রেখেছে।
Bureau report, Channel 10। শুক্রবার অল বেঙ্গল নিশ্চয় যান অ্যাম্বুলেন্স অপারেটর ইউনিয়নের পক্ষ থেকে স্বাস্থ্য ভবনে এক দীর্ঘ আলোচনায় সামিল।